নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পিকনিকের দ্বিতীয় পার্টের ভিডিও। কতগুলো পপি ছানা শুয়ে রয়েছে আর কি, কুকুরের বাচ্চা দিয়েছে। সুন্দর লাগছিল বাচ্চাগুলো দেখতে, অপূর্ব। এদিকে বোন প্রজাপতি ধরবে পাগল হয়ে গেছে, গাছে প্রজাপতি। আমিও একটা বাচ্চা নিয়ে একটু আদর করে নিলাম। কি সুন্দর লাগছিল কুকুরের বাচ্চাগুলোকে, অসাধারণ। ওর প্রজাপতি মোটে ধরা হচ্ছিল না। কাকিমা ডাকলো, কথা শুনলাম কি বলছিল, পয়সা দিল আর কি, টাকা দিল। কিছু টাকা শর্ট পড়েছিল, সেই টাকাই দিল। দুই বোনে গল্প করতে করতে বাড়ি চললাম এখন বাড়ির উদ্দেশ্যে। গল্প করতে, ও বাবা, ও তো আবার ওর মোকোকে পেয়ে গেছে, একটু আদর করে নিল। এবার বোন যাবে টিউশন, ওকে এখন দিয়ে আসতে হবে, আমার দায়িত্ব এটা। দিয়ে আসতে যাচ্ছি, বললো দিদি ভিডিও করবি না? ওই ফোন হাতে নিয়ে ভিডিও করতে করতে চললো, দুই বোনে চললাম এখন। কি সুন্দর রাস্তা দিয়ে দুই বোনে সাইকেল চালাতে চালাতে ভিডিও করতে করতে যাচ্ছি। ও আবার একটু ওর মুখটাও দেখিয়ে দিল, আমার মুখটাও দেখাচ্ছে। চললাম দুই বোনে। টি সেই পিকনিকের টিফিনটা আর কি এসে খাবো, ও এসে খাবে। পিকনিক চলছে, তার মধ্যে ও পড়তে যাচ্ছে, আমারও কিছু বাজারঘাট করতে হবে পিকনিকের জন্য, মিষ্টি কিনতে হবে, মাংসের দোকানে যেতে হবে। যাবো, একে পড়তে দিয়েই আমি আর কি ওই কাজগুলো সেরে একবারে বাড়ি ঢুকবো। এই রাস্তা দিয়ে চললাম দুই বোন, যাই ওকে টিউশনে দিয়ে আসি, দিয়ে এসে বাদবাকি কাজ যা থাকবে সেগুলো সেরে সোজা বাড়ি ঢুকবো। আবার আনতেও যেতে হবে ওকে, কারণ দিয়ে আসতে গেলে এই যে ওর টিউশন জায়গায় চলে এসছে, ওকে জায়গা মতন দিয়ে আসলাম, দিয়ে আসি। দিয়ে আসার পর আবার মিষ্টির দোকানে যাবো এখন, একটু মিষ্টি নিয়ে নিই, পিকনিকে মিষ্টি লাগবে। চলে আসলাম মিষ্টি নিতে, দেখি মিষ্টি অর্ডার দিয়ে দিয়েছি, নিয়ে নিই। এবার চলে আসলাম, টিফিন খেতে হবে, খিদে পেয়েছে বললাম। চপ নিয়ে এসেছিলাম সকালেই, চপ, মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ সব দিয়ে সুন্দর করে মুড়ি মাখা হয়েছে, টিফিন খাওয়া হয়ে গেলো। এদিকে মাংসও চলে এসছে। কাকিমা আবার রাইসের ভাজাভুজিগুলো শুরু করে দিয়েছে। রাইসের যে সবজি লাগে, গাজর, বিনস, এদিকে মুড়ি মাখাও হয়ে গেছে। সবাই টিফিনটাও খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছিলো সকালের টিফিন। সবাই যে যার মতন করে নিয়ে খেয়ে নিলাম, গামলা দিয়ে হাত তুলে তুলে হাত মুড়ি নিয়ে নিয়ে আর কি। এই যে আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি সাইডে, ও খাচ্ছে চেয়ারে বসে বসে। সবাই খাচ্ছি একসাথে টিফিন। টিফিন খাওয়া গেলে আবার বোনকে নিয়ে আসতে যেতে হবে জায়গা মতন। আমার ছেলে খাওয়া হয়ে গেছে, আবার কুকুরের বাচ্চা নিয়ে এখন খেলাও করছে দেখুন। বোনকে নিয়ে আসতে গেলাম, বোন দেখি চলে এসছে খানিকটা এগিয়ে, নিয়ে চলে আসলাম। ও এসে আবার টিফিন খাবে, ওরও খিদে পেয়ে গেছে। ও আবার বলছিল আমার জন্য টিফিন রেখেছে, তাহলে হ্যাঁ চল তোর জন্য রাখা আছে। পিকনিকের দিনও পড়তে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, সপ্তাহে একটা দিন যেতেই হবে, সব দিকেই তো বজায় রাখতে হবে, পড়াশোনা, আনন্দ, মজা সব কিছুই। এই বোনকে নিয়ে চললাম এখন বাড়ির উদ্দেশ্যে। যাবো পিকনিকের জায়গাতেই ঢুকবো, বাড়ি আর যাবে না। পিকনিকের জায়গায় চলে এসেছি, এখনও মুড়ি খাবে। ও মা, ও তো দেখছি খানিক ক্যামেরা নিয়ে একটু ই করে নিল।
এখন খাওয়া দাওয়া হবে, ও খেয়ে নিক, খেয়ে দে আমাদের কাজ আছে রান্না বান্না। কাকিমার চিকেনটা রান্না করবে। দুজন মিলে চা খাচ্ছে। পিকনিকের মাঝেও ভিডিও করতে না ভুলে যাচ্ছি, কারণ অভ্যাস নেই তো, কিন্তু আপনাদের দেখাতে হবে, তাই এখন তুলে ধরতেই হবে মনে করে করে। কাকিমা চিকেনটা রান্না করছে ওইদিকে। চিকেনের ভিডিওগুলো তুলতে ভুলে গেছিলাম, যেহেতু অভ্যাস নেই। দেখো পপি ছানা ঘুমোচ্ছে, কি সুন্দর, ও মা, ও তো আবার আদরও করছে। এই যে আমাদের বাড়ির পাঁচ বউ চলে এসছে স্নান করে রেডি হয়ে, কারণ তাদের চিকেন রান্নার দায়িত্ব ছিল, রান্না হয়ে গেছে। এবার রাইসের দায়িত্বটা আমার আর মন্দিরার ওপরে পড়েছে। সবাই বলেই দিয়েছে রাইস আমাকে আর মন্দিরাকেই করতে হবে, তাই আমিও স্নান করে নাইটি পরেই চলে এসেছি। আমি আর রেডি হইনি, কারণ সকাল দিয়ে দৌড়াদৌড়ি করেছি তো আর ইচ্ছা করলো না যে রেডি হই। বাড়িরই তো পিকনিক, আবার কি রেডি হব। তাই জন্য আমি আর ছোটো কাকিমা নাইটি পরেই পিকনিকের অর্ধেক, কাকিমা পুরোটা কাটিয়েছে নাইটি পরে, আর আমি অর্ধেকটা নাইটি পরেই কাটিয়ে দিলাম। আর রেডি হতে ইচ্ছে হলো না। এই যে রাইসের চাল সেদ্ধ হয়ে গেছে, এখন নামাচ্ছি। রাইসের চালটা বেশি সেদ্ধ হয়ে গেলে আবার রাইসটা খেতে ভালো লাগবে না, দেখে শুনে বুঝে শুনে নামাতে হবে রাইসের চালটা। এবার আমি আর কাকিমা একটু মজা করছিলাম রাইসের চাল নামাতে নামাতে। পিকনিক মানেই তো আনন্দ মজা, সবাই মিলে থাকবে, খাবে, মজা করবে। এবার রাইসের প্রিপারেশন শুরু হয়ে গেছে। নতুনত্বভাবে করছিলাম আমি আর মন্দিরা। আমসত্ত্ব দিয়েছিলাম রাইসে, একটাই নতুন জিনিস অ্যাড করেছি। আপনারা কেউ খেয়েছেন আমসত্ত্ব দিয়ে রাইস? একটু জানাবেন তো। খেয়ে দেখবেন একদিন, যদিও বা না খেয়ে থাকেন, হেভি লাগে, দারুণ লাগে। একটু চেষ্টা খেয়ে দেখবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে তো খেতেই হবে, আর যদি খেয়ে থাকেন তাহলে একটু জানাবেন কেমন লাগে। সবাই বলেছে রান্নাটা খুব সুন্দর হয়েছে, রাইস চিকেন দুটোই রান্না ভালো হয়েছে। মেনুতে ছিল রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। রান্না হয়ে গেছে, কাকার ভাই ধরে নিয়ে যাচ্ছে খাওয়ার জায়গাতে, যেখানে খাওয়া হবে সেই জায়গাতে নিয়ে যাচ্ছে। এই যে খেতেও দিয়ে দিচ্ছি সবাইকে, কারণ সবার খুব খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছে। তা এই ভিডিওটা বোন করে দিয়েছিল, যাক করে দিয়েছিল বলে আপনাদের দেখাতে পারছি, নাহলে ভিডিও করব না ফোন খাবার দেবো না আপনাদের আর কি সম্পূর্ণটা সব দেখাবো, তো তাই দেখানো হয়নি, ওইটুকুই দেখিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। Thank you.